এখন যে দাম হোক গরু বিক্রি করতে হবে, হাটে নিয়ে আইছে গরুর দাম হচ্ছে না, তারপরও বিক্রি করতে হবে, একেবারে কম দাম।
তাহলে এখন দাম অনেক কমে পাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট 7 মাইল হাটে অবস্থান করছি। তো আজকে আপনাদেরকে দেখাবো গাভী এবং বাছুরের দাম কেমন এই হাটে, তো সেটি দেখানোর চেষ্টা করব। চলুন আমরা বেশ কিছু ব্যবসায়িক কথা বলি। আর একটা কথা আগে জানিয়ে রাখি, অনেকেই কমেন্ট বারবার করে থাকেন যে ভাই এই হাটটি কোথায় অবস্থিত। যেহেতু দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই হাটটি, এটা 7 মাইল, তবে এটা যশোর জেলা শার্শা উপজেলা বাগাসা ইউনিয়নের ভিতরে কিন্তু এই হাটটা অবস্থিত। সপ্তাহে দুইটা দিন মাত্র এই হাটটি হয়, যেটা আপনার শনিবার এবং মঙ্গলবার। অবশ্যই রাখবেন শনিবার এবং মঙ্গলবার, এবং আপনারা সকাল থেকে আপনার বিকেল অবধি পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আপনারা যে কোনো সময় আসতে পারেন। তবে এখানে আপনাদের পছন্দ মতো আপনারা যেই গরু চান কম মূল্যে ভালো মানের কিন্তু গরু পাবেন। অবশ্যই অবশ্যই এই হাটে একবার হলে আপনারা ভিজিট করতে আসবেন। যারা গরু প্রেমী আছেন, যারা খামারের জন্য গরু কিনতে যাচ্ছেন, তারা অবশ্যই এই হাটে একদিন হলেও আসবেন। তো চলুন আমরা আজকে দেখাবো যেহেতু আজকে গাভী এবং বাছুরের দাম কেমন যাচ্ছে হাটে। তো বেশ কিছু গাভী, বিশেষ করে ফ্রিজিয়ান বলেন, দেশি বলেন, কোরাস বলেন, সব ধরনের বাছুর আজকে দেখানোর চেষ্টা করব কেমন দামে বিক্রি হচ্ছে গাভী এবং বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন পাশেই একটা চমৎকার একটা গাভী কিন্তু আছে। তো এটা কি জাত আসলে?
আসসালামু আলাইকুম। এটা হলো সিন্ধি জাত।
সিন্ধি জাত।
হ্যাঁ, দাঁতে চারটে আছে তো, চারটে।
দাঁতে কয়টা আছে? দাঁতে চারটা আছে। জি জি। তো সাথে ফ্রি কি দিচ্ছেন আপনি?
ফ্রি দিচ্ছি একটা বাছুর, একটা দুধ দিচ্ছি ফ্রি,
দুধ এবং বাছুর দুইটাই ফ্রি আছে আপনাদের কাছে, স্পেশাল অফার কিন্তু আছে।
দুইটা দিচ্ছি।
আচ্ছা কয়টা আনছেন আজকে?
অফার আছে। আজকে নিয়েছি পাঁচটা, চারটে বিক্রি করেছি আর একটা আছে।
পাঁচটা। মাশাআল্লাহ। তাহলে সবসময় কি আপনাদের এই ধরনের বাছুরগুলো থাকে আপনাদের গাভী?
ইনশাল্লাহ থাকে, ইনশাল্লাহ।
এটাই কি ব্যবসা করেন না অন্য অন্য গরু আনেন?
অন্য অন্য গরু নিয়ে আসি।
তো বেশিরভাগ ক্ষেত্রে এই যে গাভী বাছুর কি আপনার কাছে থাকে, পাবে মানুষ, দর্শক পাবে?
হ্যাঁ, পাবে পাবে ইনশাল্লাহ পাবে।
পাবে ইনশাল্লাহ। আচ্ছা ফিরে আছে যেহেতু বললেন, এটা কি জাতের বাছুর আছে?
ওটা সিন্ধি বা জাতের বাছুর আছে, বকনা বাছুর, বকনা বাছুর।
সিন্ধি বাছুর। বকনা না এটা দিচ্ছেন? বকনা বাছুর। আচ্ছা এটা আসলে দুধে কেমন হতে পারে?
দুধ এখনো 1.5 কেজি করে পাওয়া যাচ্ছে,
1.5 কেজি পাওয়া যাচ্ছে মাশাল্লাহ। দাঁতেও কম আছে মোটামুটি।
দাঁতেও কম আছে।
আচ্ছা চাচ্ছেন কত গাভী আর বাছুর?
দাম চাচ্ছি 65, দাম চাচ্ছি।
65,000 টাকা গাভী বাছুর।
হ্যাঁ বা হ্যাঁ, গাভী বাছুর
দর্শক চাওয়া দাম 65,000 টাকায় গাভী এবং বাছুর, বুঝতে পারছেন যে এটা কি দামে বিক্রি হয়। আচ্ছা চাওয়া দাম তো বললেন, আচ্ছা বেচা বিক্রি কত যাচ্ছেন?
আমি 62 বিক্রি করবো আর কি, আর কমা
আর একটু কমবে না? একটা ছাড় দেন না, আমাদের দর্শকরা দেখছে, একটা ছাড় দেন যে 7 মাইলি কমবে গরু বিক্রি।
বুঝছেন। তাহলে কি আপনার জন্য আরও 1000 ছাড় দিলাম, 1000 ছাড় দিলাম ইনশাল্লাহ।
আরো 1000 ছাড় মাশাল্লাহ। একেবারে 61,000 টাকায় গাভী এবং বাছুর। দর্শক 6 মাস বেশি না, 6 মাস পরে বাছুরটা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ 60,000 টাকায় নাকি বিক্রি করতে পারবে।
বিক্রি ইনশাল্লাহ, বিক্রি 60,000 বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে।
জি জি। পাশে গাভীটা তো মোটামুটি ভালোই আছে এবং চারটে বাছুর, তাহলে মোটামুটি তো সব বিক্রি হয়ে গেছে আজকে।
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আপনার নামটা কি একটু ভালো করে জানাবেন?
মোহাম্মদ আখতারুজ্জামান, বাড়ি 01734800162।
আখতারুজ্জামান। আচ্ছা মোবাইল নাম্বার একটু বলবেন। জি প্রিয় দর্শক, আপনারা বেশ কিছু ব্যবসায়ীর নাম্বার চান, আমি কিন্তু আমার এই ভাই নাম্বারটা কিন্তু দিয়ে দিলাম। আপনারা চাইলে যদি আপনাদের এই গাভী এবং বাছুর লাগে, দেখতে পেলেন মাত্র 61,000 টাকায় কিন্তু গাভী এবং বাছুর দিয়েছে, একবার ফিক্সড প্রাইস বলে দিলেন, আর কমবে না।
আর কমবে না কমবে না, না সে ভাড়া যদি 100 টাকা কম দিল।
আটানাও কমবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও খুশি করে দিতে পারে, সেটা হতে পারে আর কি, তবে ফিক্সড প্রাইস এরকমই দিলেন।
ঠিক হতে
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। তবে একটা অনুরোধ করবো, অবশ্যই যারা অনলাইনে গরু দেখবে বা যারা চাবে, আপনি অবশ্যই মানে একটু কম রাখার চেষ্টা করবেন, যাতে যতটুকু রাখা যায় আর কি।
ইনশাল্লাহ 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 চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন ইনশাল্লাহ। দেখাচ্ছিলাম একটা গাভী এবং বাছুর, পাশে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ আর একটা চমৎকার একটা বাছুর সহ একটা গাভী দেখতে পাচ্ছি। বাছুরটা কিন্তু মারাত্মক একটা বাছুর। একটু ঘুরে যদি এই বাছুরটা দেখাই, বাছুরটা কিন্তু মাশাল্লাহ অনেক লম্বা চড়া একটা বাছুর, দেখতেও মাশাল্লাহ, গাভীটাও মাশাল্লাহ অনেক ভালো একটা গাভী। এটা কি জাতে আছে?
সিন্ধি।
বাছুরটাও কি সিন্ধি বাছুর? জি জি। আপনার কত হলে দাম মানে ছাড়বেন এটা?
1 লাখ দাম আছে,
1 লাখ দাম হচ্ছে, মানে আর কত হলে ছাড়তেন?
5টা চলে ছাড়িয়ে দেবো।
5 হলে। জি প্রিয় দর্শক, এইটা হচ্ছে আপনার 1,05,000 টাকা হলে ছেড়ে দেবে। 1 লক্ষ টাকা অলরেডি দাম বলছে, এবং সাথে বাছুরটা অনেক ভালো বাছুর এবং গরুটা কিন্তু অনেকটা ভালো একটা গরু কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন আমরা পাশে দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, সাথে কিন্তু বাছুরও ফ্রিজিয়ান একটা গরু। কেমন আছেন কা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন? আচ্ছা, জাতে কি জাতে ফ্রিজিয়ান?
আলহামদুলিল্লাহ। এটা ফ্রিজিয়ান জাত,
কত পার্সেন্টেজ হবে এটা?
হ্যাঁ 80-85%
85% হবে। এটা কি খামারের না ব্যবসার?
ব্যবসার
ব্যবসার। আচ্ছা, বাছুরটা কি আছে সাথে?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বাছুর আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আপনার নাক মুখ কিন্তু সাদাও আছে, ভালো জাতের একটা বাছুর ইনশাল্লাহ দেখা যাচ্ছে।
ভালো না।
তো ওটা কি জাতের বাছুর? বকনা এড়ে বাচ্চা।
ও আড়ি হোয়াটসঅ্যাপ
দর্শক সাথে কিন্তু এড়ে বাচ্চা, বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা আছে দাঁতে কয়টা আছে গরুটা?
6 কান্দাত,
6 কান দাঁত আছে। দুধ কেমন হয় এটা?
দুধ 5 কেজি।
5 কেজি ইনশাল্লাহ হচ্ছে। কত চাচ্ছেন কত এখন এটা?
এই 1,40,000 চাচ্ছি,
চাওয়া দাম 1,40,000। দাম কত উঠছে এটা?
ওই 1,20,000 22 25
1,20,000 টাকা দাম, 22,000 টাকা মতো উঠছে। আপনার টার্গেট কেমন ছিল?
ওই 30,000।
30। 30 তো অনেকটা পিছিয়ে আছেন এখনো পর্যন্ত।
অনেক পিছনে আছে, 2-500 কমে লইল না টার্গেট।
আর একটু কি কমবে না? বেশি কমবে না, মানে 1,30,000 আপনার টার্গেট বাছুর এবং এই ফ্রিজিয়ান যে গাভীটা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এটা হচ্ছে 1,30,000 টাকা হলে এই গরুটা কিন্তু আসলে পাবেন। চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি এবং দেখালাম আপনাদেরকে। তো চলুন আমরা একটু অন্য অন্য গরুগুলো দেখাবো। কাকা কেমন আছেন?
ভালো বাপ।
ভালো আছেন? বাছুর আর গাভী তো প্রায় সেম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চমক লাগানোর মতো একটা বিষয় দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
দর্শক বাছুর এবং গাভী দেখতে পাচ্ছেন একবার পুরো সেম হয়ে গেছে। আচ্ছা কেমন চাচ্ছেন কেমন এটা?
65 চাচ্ছি।
65। একটু মূল্য ছাড় দিয়ে দেন না একটু।
হ্যাঁ, 60 হলে বিক্রি হবে।
একদম
আচ্ছা 500 1000 কম হইল এই।
59, 59 বিক্রি।
হ্যাঁ হ্যাঁ,
বাছুরটা কি আছে সাথে?
বকনা বাছুর,
বকনা বাছুর। এটা বকনা বাছুরটা জাতে কি জাতে? এটা বাছুরটা সিন্ধি বাছুর।
সিন্ধি বাছুর,
আর এটা আছে দেশির ভিতরে একটা গাভী দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা গাভীটা?
দুটো দুটো দাঁত।
গাভীর দুইটা দাঁত মাত্র।
হ্যাঁ দুটো।
যাক মাশাআল্লাহ, তাহলে গাভীর বয়স অল্প আছে। তো এটা মোটামুটি আপনারা 58 হলে পাবে, ফিক্সড প্রাইস 58।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে আমার এক ভাইকে পেলাম। তো ভাই মোটামুটি হাটের পরিস্থিতি সম্পর্কে আপনাদের একটু জানাবে এবং পাশাপাশি সে একটা গানও করবে আপনাদেরকে উপহার হিসেবে এই 7 মাইল হাটের জন্য। তো আপনার প্রথমে নামটা একটু বলবেন।
মোহাম্মদ আনিসুর রহমান মনি।
জি জি। আচ্ছা, কি নিয়ে বসে আছেন? দেখতে পাচ্ছি অনেক গাছ গাছ আপনার কাছে এখানে আছে।
এগুলো অষ্টধাতু।
অষ্টধাতু।
জি জি,
ভাই আসলে মোটামুটি কাজ কি
হ্যাঁ ইনশাল্লাহ কাজ করে। এগুলো ভক্তি বিশ্বাসে ব্যবহার করলে ইনশাল্লাহ কাজ হয়।
কাজ হয় ইনশাল্লাহ?
যেমন ব্যথা, অ্যালার্জি, গ্যাস, ধাতু, ঘনপ্রস্রাব এগুলো কাজ করে, কিন্তু বিশ্বাসে ব্যবহার করতে এটাই।
কাজ করে বিশ্বাসে। আচ্ছা যাক, আপনি কোথা থেকে আসছেন?
জি জি,
কোথা থেকে?
আমার বাড়ি সাতক্ষীরা কালীগঞ্জ।
সাতক্ষীরা কালীগঞ্জ থেকে আসছেন।
জি হ্যাঁ,
মোটামুটি এটা কতদিন যাবত আসলে এর সাথে জড়িত আছেন আপনি?
আমি এটা করছি 7 বছর।
7 বছর মতো।
জি জি,
আচ্ছা, এই হাটে সবসময় কি পাওয়া যায়?
মাঝে মাঝে আসি আর কি।
আচ্ছা, হাটের পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
বর্তমান সময় পরিস্থিতি খুবই ভালো লাগছে, তার মানে এখানে কোনো সংঘাত নাই, কোনো মানে গ্যাজাগ্যাজি নাই, শান্তিপূর্ণভাবে হাত মানে পালন ইয়ে হচ্ছে।
জি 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 জি। আচ্ছা, আমাদের দর্শকদের একটা গান শোনা চাইছিলেন, এবারে যদি আপনি শোনাতেন আর কি।
রাতের তারা জানে আমি তোমায় কত ভালোবাসি, দুই দিন যাবত কোথায় ছিলে বলো তুমি। আমার না হয় ভুল ছিল, অল্প একটু দোষ ছিল, ও তাই বলে কি কাল আসবে না, আমায় ভালোবাসবে না।
ও
ও তাই বলে কি কাল আসবে না, আমায় ভালোবাসবে না। রাতের তারা জানে আমি তোমায় কত ভালোবাসি, করে থাকি যদি ভুল দেব আমি তারও মাসুল। চাই না হারাতে তোমায়, তুমি জীবনের কুল। এই করে থাকি যদি ভুল দেব আমি তারও মাসুল। চাই না হারাতে তোমায়, তুমি জীবনের কুল। আমার না হয় ভুল ছিল, অল্প একটু দোষ ছিল, ও তাই বলে কি কাল আসবে না, আমায় ভালোবাসবে না। রাতের তারা জানে আমি তোমায় কত ভালোবাসি, দুই দিন যাবত কোথায় ছিলে বলো তুমি। আমার না হয় ভুল ছিল, অল্প একটু দোষ ছিল, ও তাই বলে কি কাল আসবে না, আমায় ভালোবাসবে না। সবাইকে ধন্যবাদ, চ্যানেলকেও ধন্যবাদ।
অসাধারণ ভাই, আপনি মনে হয় গান করেন সম্ভবত
হ্যাঁ, আমি প্রোগ্রামে মানে স্টেজে গান করি। হ্যাঁ, আমি আসিফের গান করি।
স্টেজে গান করেন না?
এই যে গানটা করলাম এটা আমার নিজের লেখা গান, নিজের লেখা গান, নিজের লেখা।
এটা নিজের লেখা গান? আচ্ছা, আসিফের গান আমাদের দর্শকরা অনেকে বলছে একটা গান শুনবেন আর কি। আচ্ছা ঠিক আছে, কয়েক কলি একটু গাবেন, ঠিক আছে? দর্শক, হ্যাঁ দর্শক অনুরোধ একটা গান।
বুকের খাঁচায় যতন করে রেখেছিলাম তোরে, সেই খাঁচাটা ভেঙে চুরে চলে গেলি দূরে। বুকের খাঁচায় যতন করে রেখেছিলাম তোরে, সেই খাঁচাটা ভেঙে চুরে চলে গেলি দূরে। বন্ধুরে তোর দূরে থাকা সয় না তো অন্তরে, আয় ফিরে আয় হৃদয় দুয়ার খুলে ডাকি তোরে। বুকের খাঁচায় যতন করে রেখেছিলাম তোরে, সেই খাঁচাটা ভেঙে চুরে চলে গেলি দূরে। সাত সাগরের লোনা জল এখন আমার দুই চোখে, সাত সাগরের লোনা জল এখন আমার দুই চোখে। স্বপ্ন মরু বুকে রেখে কি করে বল না থাকি সুখে, নীরব রাতের অন্ধকারে খুঁজি তোরে বুক জুড়ে। আয় ফিরে আয় হৃদয় দুয়ার খুলে ডাকি তোরে, বুকের খাঁচায় যতন করে রেখেছিলাম তোরে, সেই খাঁচাটা ভেঙে চুরে চলে গেলি দূরে। ধন্যবাদ।
অসাধারণ। ভাই, পরিচয় পর্বটা যদি আবার আরেকবার আপনি একটু দিতেন আপনার ঠিকানাটা।
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান মনি, আমার বাড়ি সাতক্ষীরা জেলা, কালীগঞ্জ থানা, গ্রামের নাম শীতলপুর।
আচ্ছা, যেহেতু আপনি স্টেজে গান গান, আপনার মোবাইল নাম্বারটা কাইন্ডলি দেবেন, যদি কারো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, 01910680047।
প্রিয় দর্শক, ভাইয়ের নাম্বারটা দিলাম, আপনারা যদি চান যে ভাইয়ের কাছে গান শুনবেন তারা যোগাযোগ করে আসতে পারেন। আর পাশাপাশি একটা কথা বলে রাখি, যদি আমরা হাটে আসি কখনো দেখা হয় ইনশাল্লাহ চেষ্টা করবো মাঝে মাঝে ভাইয়ের একটা করে গান আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। ভাই ধন্যবাদ অনেক।
আপনাকেও ধন্যবাদ, চ্যানেলকেও ধন্যবাদ।
দর্শক, দেখাচ্ছিলাম আপনাদের গাভী এবং বাছুর, সাথে সঙ্গে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম, একটু গান শোনানোর চেষ্টা করছিলাম আমাদের ভাইয়ের কাছ থেকে। দেখতে পাচ্ছেন এই যে গাভী বাছুর, যেটা পাকিস্তানি একটা গাভী এবং বাছুর সঙ্গে আছে। কেমন আছেন ভাই?
আমার না হয়
কেমন আছেন আপনি?
আমি খুব ভালো ভাই, বন্যা সব
ভুল ছিল,
ভালো দেখতে পাচ্ছি,
বাদ।
অল্প একটু দোষ ছিল।
মনে হয় লাভ মনে হয় ভালো হয়েছে নাকি? কয়টা আনছিলেন?
গরু ভাই আনিস বিক্রি করে একটা রয়েছে, একটুখান বেঁধে হয়ে যাবে না।
কয়টা আনছিলেন?
আনছিলাম চারটি পাঁচটা।
মাশাআল্লাহ, মনে হয় ভালো একটা দিয়েছেন নাকি?
হ্যাঁ আল্লাহ দেশে।
যাক মাশাআল্লাহ, শুনে খুশি লাগলো। তো এটা কি জাতের আসলে?
এ পাকিস্তানি গাই বাছুর,
আসলে গাভীও কি পাকিস্তানি?
হ্যাঁ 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 হ্যাঁ, এ বকনা বাচ্চা,
বাছুরটা পাকিস্তানি। বাছুর কি আছে? এটা কি জাতের? বকনা বাচ্চা। কত চাচ্ছেন এটা?
এ গাই বাছর 80,000 চাচ্ছি ভাই।
80,000 টাকায় গাভী এবং বাছুর দিয়ে দেবেন, এটা কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দিয়ে দাও, পানির দাম গরুর।
এটা 7 মাইলের সম্ভব নাকি?
হ্যাঁ, 7 মাইলই সব সস্তা।
সব সস্তা না? আচ্ছা, চাওয়া দাম তো বললেন, আর একটু ছাড় তবে একদম ফিক্সড প্রাইস কত দেবেন?
এখন দেখি 70 মত্তর হলে ছেড়ে দেবান।
কত টাকা দাম উঠছে এটা?
60,000 ফোন তো হচ্ছে।
60,000 টাকা। মানে এখনো তো অনেকটা পিছিয়ে আছেন মনে হয়।
হ্যাঁ, খদ্দের হাও কেলা বউ আনছে, বউ আনলে বউ তো দেবো।
বৌদ্ধ দেবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সব বৌদ্ধ দেওয়া হবে। আচ্ছা, তো মোটামুটি তো আপনি 60 বলছে, আপনার 70 হলে ছেড়ে দিতেন মনে হয়, 70 দিতে পারতেন।
এই দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে ভাইটা?
এ সমান বয়স,
সমান বয়স আছে আর কি। আচ্ছা, বাছুরটা মোটামুটি খারাপ না, একবার ভালো আছে।
বাছুরের জন্যই তো টাকা নিচ্ছি।
বাছুরের জন্যই টাকা নিচ্ছেন না? গাই গরু ফ্রি আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। রোদই তো একবার পুরো শেষ। আপনি কয়টা আনছিলেন?
হ্যাঁ ভাই ঠিক আছে, এটা আনছিলাম 8টা ভাই, আর দুটো আছে ভাই, আমার জন্য গাড়ি দাঁড়ায় আছে ভাই।
কয়টা আজকে?
এটা বিক্রি করলে হ্যাঁ হ্যাঁ চলে যাবো, এটা বেশি চলে যাবো ভাই, বুঝছেন?
গাড়ি দাঁড়িয়ে আছে, চলে যাবেন। এটা দাঁতে কয়টা আছে ভাই?
এটা দাঁতে দুকোন ভাই, পাকিস্তানি সিন্ধি, হ্যাঁ দুইটা দাঁত, দুইটা দাঁতে মাসে, হ্যাঁ কচি বয়স, ইয়ন বয়স যার, হ্যাঁ।
দুই কান মাত্র। বাহ মাশাআল্লাহ, একদম কচি বয়স বলা যায়, কচি বয়স। আচ্ছা, ফ্রি কি আছে সাথে?
এটা ফ্রির সাথে গাই কিনলে এড়ে বাচ্চা ফ্রি, এড়ে বাচ্চা ফ্রি, হ্যাঁ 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 এড়ে বাচ্চা ফ্রি।
এড়ে বাচ্চা দিচ্ছেন তো আবার? আরে খবরদার, লোকে বকনা বাচ্চা দিচ্ছে, আপনি এড়ে বাচ্চা দিচ্ছেন। আচ্ছা, এড়ে বাচ্চা দিচ্ছেন, কি জাতের আসলে এটা?
এটা আছে মানে পাকিস্তানি সিন্ধি, যেটা পাকিস্তানি, হ্যাঁ সিন্ধি, 100 সিন্ধি, হ্যাঁ এটা 100% আছে ভাই।
হ্যাঁ, এড়ে বাছুরটা কি সিন্ধি? 100% আছে। আচ্ছা, চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি 115, সম্ভবত 100 হলে পরে বেচবো।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা পর্যন্ত হাইস্ট উঠছে দাম?
এটা হাইস উঠছে 92 থেকে 95 পর্যন্ত উঠছে, 100 হলে পরে এটা দিব তুমি।
মানে 8,000 টাকা কম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আনছিলাম 8টা আনছিলাম ভাই, 8টা, হ্যাঁ এ দুটো বেচে আমরা চলে যাবো।
কয়টা আনছিলেন টোটাল আজকে? 8টা আনছিলেন। 8টা আনছিলেন, সবই কি এই গাভী এবং বাছুর?
হ্যাঁ হ্যাঁ, না ওগুলো ছিল এডি, জাতের এডি ছিল, এটা ছিল গাভী বাচ্চা আর কি, বুঝছেন?
জি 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 জি, তাহলে এটা আর অল্প একটু হলে দিয়ে দিতেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর অল্প একটু উঠলে দিয়ে দেবো। মোর মারাঙ্গা সুসাবড়ে লাপো নকো মালামাই,
বাহ ভাই, এটা আমি বুঝবো না কি ভাষা এটা?
এটা তেলুগু ভাষা।
তেলেগু ভাষা।
হ্যাঁ তেলুগু, হ্যাঁ তেলুগু থাকতাম, বুঝছেন?
তেলেগু ছিলেন নাকি? ওইদিকে থাকতেন?
হ্যাঁ এটা আর কি।
ও আচ্ছা, আমরা ওটা বুঝবো না, তো যারা আছেন তারা হয়তো দর্শক অনেকে বুঝতে পারে ভাষাটা আর কি।
হ্যাঁ ওটা, হ্যাঁ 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 ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন মোটামুটি।
আচ্ছা আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, মোটামুটি দেখতে পেলেন ভালো জাতের একটা বাছুর, বয়স অল্প এবং বাছুরটা মোটামুটি মাশাআল্লাহ ষাঁড় বাছুর দিচ্ছে একটা। তো এই গরুটা মোটামুটি ভালো একটা দাম ছিল। তো আপনারা এই হাটে আসবেন, আসলে কিন্তু অনেক কমে কমে ভালো ভালো বাছুর কিন্তু পাবেন, গাভী এবং বাছুর আছে ইনশাল্লাহ। ভাই কেমন আছো?
ভাই ভালো ভাই।
ভালো। এটা কি জাতের মোটামুটি?
এ ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান।
হুম, বাছুর ফ্রিজিয়ান ভাই,
আচ্ছা, বাছুর কি আছে? বাছুর ফ্রিজিয়ান বাচ্চা কি ষাঁড় বাছুর না এড়ে বাছুর এটা?
ষাড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি আমরা প্রিয় দর্শক। এই যে এটা দাঁতে কয়টা আছে? এটা
এ দাঁতে সকাল
দাঁতে 6 কান, তাহলে এখন মোটামুটি ভালো আছে। চাচ্ছেন কত এটা?
145 আছে।
145 চাওয়া দাম। কত টাকা দাম উঠছে এটা?
এ 20-25 দাম উঠছে।
20-25 দাম উঠছে। কত হলে ছাড়ার ইচ্ছা ছিল?
এ 30 হলে ছাড়বো।
30 হলে। প্রিয় দর্শক, এটা হচ্ছে 30 হলে কিন্তু এই যে আপনার ফ্রিজিয়ান গাভী এবং কিন্তু আপনার ভালো মানের একটা বকনা বাছুর কিন্তু পাবেন। আচ্ছা, দুধ কেমন হয় ভাই এটার?
এ দুধ ভাই একবারে 7-8টা হবে।
দর্শক, আমার এই কাকার কাছে দেখুন সুন্দর একটা বাছুর আছে এবং গাভীটাও মাশাআল্লাহ ভালো আছে। আচ্ছা, দুজন দুইটা ধরে রাখছে, কারণ কি কিছু বুঝলাম না কাকা।
না, গাই বাছুর দুইজন লোক তাই দুইজন ধরে রাখে।
ও দুইজন মানে একটু সেপে আছেন আর কি নাকি? আচ্ছা, মোটামুটি এটা জাতে কি, গাভীটা কি জাতের? এটা কোরাসের ভিতরে, কিন্তু এত সুন্দর একটা বাচ্চা তো মোটামুটি ভালো দিচ্ছেন।
কোরাস
এটা বকনা না এটা বাছুর? এটা বকনা বাছুর।
বকনা
কত টাকা চাচ্ছেন এটা?
80,000।
চাওয়া দাম 80,000 টাকা। আচ্ছা, বেচা বিক্রি কত দামে করবেন এটা?
তাই এখন বলা যায় না,
না, আনুমানিক একটা ধারণা যে আমি এত টাকা করে ছেড়ে দিতাম, 75 হলে দিতে পারতাম।
হ্যাঁ,
জি জি। দর্শক, মোটামুটি বাছুরটাও ভালো, আর গাভীটা মোটামুটি দাঁতে কেমন আছে? এটা
হয়ে গেছে।
হয়ে গেছে না? দাঁত হয়ে গেছে। 75 হলে দিতে পারতেন। কয়টা আনছিলেন? একটাই নাকি?
না, এই একটা একটা
একটাই আনছিলেন। যে বাজারের অবস্থা কেমন মনে হচ্ছে আপনার কাছে এখন?
ভালো, খুব ভালো না।
মানে পাটি কম আছে নাকি? ওখানে পাটি কম আসছে, পাটি কম, কিন্তু গরু তো পর্যাপ্ত পরিমাণ গরু আজকে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
ঘটনা হয়েছে চতুর্দিকে পানি উঠিয়ে এখন গরু রাখতে পারছে না, হাটে সব চাপ হয়ে গেছে, কেউ গরু কিনতেও চাচ্ছে না।
জি জি, এইটাই।
এই এক নম্বর অসুবিধা হলো এই। হ্যাঁ, এখন আপনার প্রায় আপনার গরুর গোয়ালি পানি, রান্নাঘরে পানি, কাঠঘরে পানি, আবার এক কাউন্ট বিজলির দাম 6 থেকে 7 হাজার টাকা। মানুষ কি করবে? আর গরু তো পোষে গরিব মানুষই, বড় লোকে তার গরু পোষে না।
জি জি,
এখন গরুর গোয়ালি পানি উঠে গেছে, এখন যে দাম হোক গরু বিক্রি করতে হবে।
তাহলে
হাটে নিয়ে আইছে, গরুর দাম হচ্ছে না, তারপরেও বিক্রি করতে হবে, একেবারে কম দাম।
এখন দাম অনেক কমে পাবে ইনশাল্লাহ। আচ্ছা, আমার দর্শক একটু দাওয়াত করে দেন তাহলে দ্রুত এখন আসে এই সময়।
হ্যাঁ, আপনারা যদি অন্য কোথাও থেকে পার্টি আসতে চায় এই 7 মাইল হাটে, তো আপনি কম দামে গরু কিনতে পারবেন।
আচ্ছা, এটা সেফ কেমন আছে এই হাটটা?
এ হাটে সেট খুব ভালো, কোনো সমস্যা নেই, কোনো রকম সমস্যা নেই, কোনো চাঁদাবাজি নেই, মানে একেবারে চাঁদাবাজি মুক্ত, দুর্নীতি মুক্ত।
কোনো সমস্যা নেই, দুর্নীতি মুক্ত, সবকিছু মুক্ত এবং হাসি তো এখন অনেক ভালো আগের থেকে।
হ্যাঁ, আল্লাহর রহমতে হাসিলের দিক থেকেও অনেক ভালো। আগে তো ছিল একেবারে মানে যা বলতো তাই করতো, এখন এই সরকার পাল্টানোর পরে এখন মানুষ খুব স্বস্তিতে আছে, আমরাও আছি, আমরা কাদা পানিতে থাকলেও খুব শান্তিতে আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, শান্তি আছেন। এটা তো দক্ষিণবঙ্গের মধ্যে সবচেয়ে বড় হাট।
যে সবকির দক্ষিণবঙ্গের মধ্যে খুব বড় 7 মাইল হাট,
জি, সপ্তাহে কতদিন আসলে এই হাটটা হয়?
এ সপ্তাহে 2 দিন হয়।
2 দিন হয়। কি কি বারে হয়? শনিবার এবং মঙ্গলবার।
হ্যাঁ, আজকে শনিবার এবং আগামী মঙ্গলবার।
জি জি। প্রিয় দর্শক, আমার কাকা চমৎকার ভাবে বেশ কিছু হাটের অবস্থা সম্পর্কে আপনাদেরকে জানালো। আপনারা যা চাচ্ছেন এই হাটে এসে পছন্দ কিন্তু গরু কিনতে পারবেন। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আপনাদেরও অনেক ধন্যবাদ, আর আপনারাও মিডিয়ার কাছে প্রচার করবেন, তারাও শুনুক আর বুঝুক। আমাদের 1 নম্বর দাবি হলো আমাদের নদী নালা বুঝে গেছে, পানি সত্যি না, এই কারণে আমরা জলাবদ্ধতা।
জি জি
এই যে নদী খনন করলে আমরা আবার নতুন জীবন ফিরে পাবো।
জি জি। আচ্ছা, অনেক ধন্যবাদ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে।
ভালো ভালো আছেন। আচ্ছা, বাছুর আর গাভী তো মাশাআল্লাহ অনেক চমৎকার এবং একই সাইজ তো প্রায় দেখতে পাচ্ছি।
জি জি জি,
আচ্ছা, বাছুরটা কি আছে? বাছুরটার কথা বলি,
বাছুরটা খুব ভালো।
এটা কি জাতের বাছুর আসলে?
এটা ফ্রিজিয়ান এড়ি বাছুর।
বকনা না এড়ে বাছুর? এড়ে বাছুর দিচ্ছেন, এটা তো ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা, গাভীটা তো ফ্রিজিয়ান, এটা কত?
কোরাস কোরাস
হ্যাঁ, কোরাস ফ্রিজিয়ান। জি জি। এটা দাঁতে কয়টা আছে গাভীটা?
চার কান।
মাত্র 4 খান, তাহলে বয়স অনেক আছে এখন।
জি জি,
কত চাচ্ছেন এটা?
1,38,000 চাচ্ছে দুইটা।
দুইটা? বাহ, বাছুরটা তো মোটামুটি অনেক ভালো একটা বাছুর। চাওয়া দাম 1,38,000 চাচ্ছেন।
হ্যাঁ, ভালো বাছুর। জি জি জি,
দাম কত উঠছে টোটালে?
দাম টোটালে উঠছে 1,15,000 পর্যন্ত উঠছে, 14-15।
টার্গেট কেমন ছিল আপনার?
আর 2-1 হাজার হলে দিয়ে দেবো, ছেড়ে দেবো নি।
অল্প একটু হলে দিয়ে দেবেন।
জি, মানুষ যাতে পুষি খাতি পারে।
দর্শক বাছুরটা দেখুন, মাশাআল্লাহ বাছুরটা অনেক ভালো।
জি জি জি,
হয়তোবা আপনার দাম বলেন কত হচ্ছে? 1 লাখ 14-15, হয়তোবা 2-1 হাজার টাকা হলে দিতে পারতেন।
14-15 এরকম দাম আছে। জি জি জি,
তো বাছুরটা তো 60,000 টাকা দাম আছে, 60-70 হাজার টাকা দাম আছে না বাছুরটাই?
60-এর উপরে দাম আছে, 65 পর্যন্ত দাম আছে বাসের। হ্যাঁ কাইটি, তা আমরা একটু একসাথে বেচতে চাচ্ছি, বুঝলেন।
জি জি। আর দুধ কেমন হয় এটার?
এইটার 7-8 কেজি হয় প্রথম, এখন বাছুর তো একটু শ্যান হয়ে গেছে, এখন একটু কমে গেছে।
এখন একটু কম আছে আর কি।
জি,
জি জি। কয়টা? একটাই আনছিলেন আজকে?
দুইটা আনছিলাম না, আর একটা আনছিলাম না, এড়ি বড় এড়ি আনছিলাম, হ্যাঁ সেটা বিক্রি হয়ে গেছে।
এই দুইটাই? আর একটা কি গাভী বাছুর আনছিলেন? বড়, সেটা বিক্রি হয়ে গেছে। জি জি। আচ্ছা, অনেক ধন্যবাদ। 60,000 টাকায় পর্যন্ত গাভী এবং বাছুর কিন্তু পাবেন। যা 6টা মাস একটা বাছুর পালন করলে এই মানে মোটামুটি যে টাকায় আপনি কিনছেন সেটা কিন্তু উঠে যাবে। দেখতে পেলেন এবং বেশ কিছু দেখালাম। আর এই সাইডটা যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে ষাঁড় বাছুরের এইদিকে আপনার ইন্ডিয়ার যে বলদ গরু আছে বা বড় বড় যে ষাঁড় গাছুর ফ্রিজিয়ান গরু, প্রচুর পরিমাণে গরু, গরু দেখার শেষ নেই। আসলে যেহেতু এটা বড় হাট, প্রচুর পরিমাণে গরু ওঠে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আমরা যেগুলো দেখাচ্ছিলাম যে খুব সুন্দর সুন্দর আপনার গরুর বাছুর সহ দেখাচ্ছিলাম। তো যাক, এই হাটের কোন ধরনের ভিডিও চান আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব ওই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে উপহার দেওয়ার। সবাইকে আবারও বলছি, ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।